রাত গভীর, চারপাশ নিস্তব্ধ, আপনি একা বিছানায় শুয়ে আছেন, কিন্তু ঘুম নেই। মনের ভেতর এক অদ্ভুত শূন্যতা কাজ করছে। প্রতিদিনকার দুশ্চিন্তা, হতাশা আর ব্যর্থতা আপনার মনে একটাই প্রশ্ন জাগায়, আমার জীবনে সব কিছু এত কঠিন কেন? কখনো কি ভেবে দেখেছেন দুনিয়ার জীবনটা কেন এত কঠিন? সকাল থেকে রাত পর্যন্ত আমরা ছুটছি চাকরি, পড়াশোনা, টাকা পয়সা, পরিবার ও স্বপ্ন নিয়ে। এই ছুটে চলার মাঝে কত স্বপ্ন ভেঙে যায়, কত কষ্ট বুকের ভেতর চাপা পড়ে থাকে। কেউ হয়তো নিজের পড়াশোনার চাপ নিয়ে শ্বাস নিতে পারছে না, কেউ চাকরি না পেয়ে প্রতিদিন দুশ্চিন্তায় ঘুম হারাম করে ফেলছে, কেউ টাকা পয়সার টানপড়নে পরিবারের মুখের দিকে তাকাতেই পারছে না, আবার কেউ প্রিয় মানুষের দূরত্বে একা হয়ে গেছে। কিছু মানুষের কষ্ট কেউ দেখতে পায় না, যারা বাইরে থেকে হাসে, কিন্তু তাদের অন্তর কান্নায় ভেঙে পড়ে। পড়াশোনার চাপ, চাকরির অভাব, পরিবারের চাহিদা, টাকা পয়সার টানপোড়েন, কখনো হয়তো প্রিয় মানুষের ভুল বোঝাবুঝি, আবার কখনো নিজের ব্যর্থতার বোঝা, এমনকি নিজের মধ্যেই এক ধরনের শূন্যতা অনুভব করেন। আপনার মনে হচ্ছে, আমি কি সত্যিই কোনো কিছুতে সফল হতে পারবো না? কেন আমার জীবনটা এত কঠিন? কেউ কি আমাকে বোঝে? কেউ কি আমার পাশে আছে? অনেক সময় হয়তো আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন, কিন্তু মনে হয়েছে কেউ আপনার কথা শুনছেন না। মনে হয়েছে আপনার জীবনে কোনো আলোই নেই। কখনো কি মনে হয়েছে Allah আপনাকে ভুলে গেছেন? কেন তিনি আপনার জীবনটা এত কঠিন করে দিলেন? আমি কি এতটাই মূল্যহীন? কিন্তু প্রিয় ভাই বোন, Allah কখনো কাউকেই ভুলে যায় না। আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যর্থতা সবই তার জানা। Allah বলেছেন, আমি কোনো প্রাণীকে তার সহ্য ক্ষমতার বাইরে কোনো কিছুই চাপিয়ে দেই না। আপনার কষ্ট, আপনার দুশ্চিন্তা, আপনার ব্যর্থতা সবই একটি পরীক্ষার অংশ। Allah আপনাকে তৈরি করছেন এমন এক পুরস্কারের জন্য যা আপনার কল্পনারও বাইরে। এই দুনিয়া চিরস্থায়ী নয়, এই কষ্টও চিরস্থায়ী নয়। Allah তাআলা বলেছেন, অন্ধকারের পরে আলোর দেখা আসবেই।